শ্রীলঙ্কা সফরের জন্য ভারতের স্কোয়াড কিন্তু ঘোষণা করা হয়েছে। ওয়ান ডে এবং টি টোয়েন্টি সিরিজের জন্য ভারতের স্কোয়াড, সেখানে রোহিত শর্মা অধিনায়ক হয়েছে ওয়ান ডে ক্রিকেটে। রোহিত আর বিরাট বলেছিল খেলবে না, কিন্তু পরে গম্ভীরের রিকোয়েস্টে খেলছে। গিল হয়েছে সহ অধিনায়ক, মানে পরবর্তী অধিনায়ক হিসেবে গিলকেই ভাবা হচ্ছে, এই জন্য সহ অধিনায়ক বানানো হয়েছে গিলকে। কোহলি রয়েছে টিমে, কে এল রাহুল, ঋষভ পন্থ রয়েছে উইকেট কিপার হিসেবে দুজনে। এই জন্য সঞ্জু স্যামসন সুযোগ পায়নি, সঞ্জু স্যামসনের জন্য খারাপ লাগছে। সঞ্জু স্যামসন এর আগে সাউথ আফ্রিকা সিরিজে সেঞ্চুরি করেছিল, বাট তারপরও বাদ পড়েছে। আর শ্রেয়াস আয়ার রয়েছে ওয়ানডে ক্রিকেটে, শিবম দুবে রয়েছে, কুলদীপ যাদব রয়েছে, মোহাম্মদ সিরাজ রয়েছে, ওয়াশিংটন সুন্দর রয়েছে, আর্শদীপ সিং রয়েছে, রিয়ান পরাগ রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, খালিল আহমেদ রয়েছে, হর্ষিত রানা রয়েছে। আর শ্রীলঙ্কা সফরের জন্য ভারতের টি টোয়েন্টি স্কোয়াডে সূর্যকুমার যাদব রয়েছে অধিনায়ক, সহ অধিনায়ক শুভমান গিল, যশস্বী জয়সওয়াল রয়েছে, অভিষেক শর্মা অথবা ঋতুরাজ গাইকোয়াড়, এই দুজনের মধ্যে কাউকে নেওয়া হয়নি। ওপেনার হিসেবে এই দুজনকেই নেওয়া হয়েছে, গিল আর যশস্বী জয়সওয়াল। আমি তো আগেই বলে দিয়েছিলাম গিল আর যশস্বী জয়সওয়ালকে হয়তো নেওয়া হতে পারে, তবে বিকল্প ওপেনার হিসেবে হয়তো ঋতুরাজ গাইকোয়াড় আর অভিষেক শর্মা এদের মধ্যে একজন থাকবে। তা দেখলাম কাউকে রাখেনি, আবার দুজনে একসাথে থাকতেও পারে, কিন্তু তারা রাখেনি, একসাথে খেলায়নি। আর রিঙ্কু সিং টি টোয়েন্টি স্কোয়াডে রয়েছে, ওয়ান ডে স্কোয়াডে কিন্তু নেই। রিয়ান পরাগ কিন্তু দুই স্কোয়াডেই সুযোগ পেয়েছে, কিন্তু কোনো স্কোয়াডের প্লেয়িং ইলেভেনেই সুযোগ পাবে না বলে আমার মনে হচ্ছে। ঋষভ পন্থ রয়েছে, সঞ্জু স্যামসন রয়েছে টি টোয়েন্টিতে, হার্দিক পান্ডিয়া রয়েছে, শিবম দুবে রয়েছে। যেহেতু এখানে কে এল রাহুল নেই, এর জন্য সঞ্জু স্যামসন রয়েছে। ঋষভ পান্তকে দুই জায়গায় রাখা হয়েছে। ঋষভ পান্তকে পছন্দ করে ক্যাপ্টেন হোক কোচ হোক, এই জন্য ঋষভ পান্তকে রাখা হয় সব জায়গায়। শিবম দুবে রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, হার্দিক পান্ডিয়া রয়েছে। হার্দিক পান্ডিয়া যেহেতু টি টোয়েন্টিতে রয়েছে, ওয়ান ডে খেলবে না বলে দিয়েছে, সেই জন্যই কিন্তু ওয়ান ডেতে নেওয়া হয়েছে দুবেকে, না হলে তো দুবেকে নেওয়াই হতো না। ওয়াশিংটন সুন্দর রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, রবি বিষ্ণোই রয়েছে, আর্শদীপ সিং রয়েছে, খালিল আহমেদ রয়েছে, সিরাজ রয়েছে আর কি। আর্শদীপ সিংকে ওয়ান ডেতেও নেওয়া হয়েছে, ওয়ান ডেতে ভালো পারফরমেন্স করেছিল, এর জন্যই কিন্তু নেওয়াটা হয়েছে। আর আমি আগেই বলেছিলাম হয়তো বরুণ চক্রবর্তী হোক বা চাহাল, এদের কাউকে নেওয়া হবে না, এদের কাউকে নেওয়া হয়নি। আর হর্ষিত রানাকে নেওয়া হয়েছে, এটা দেখে আমি অবাক হলাম। টি টোয়েন্টিতে হর্ষিত রানাকে কিন্তু নেওয়া হয়েছে। হর্ষিত রানাকে নেওয়া হয়েছে তার কারণ হয়তো ভাবছে সে ভালো করবে। ও হর্ষিত রানাকে ওয়ান ডেতে নেওয়া হয়েছে, টি টোয়েন্টিতে না। ওয়ান ডেতে সুযোগ দেওয়া হয়েছে, টি টোয়েন্টিতে না। আর লেগ স্পিনার হিসেবে এখানে রবি বিষ্ণোই রয়েছে, আর দুখানা অলরাউন্ডার রয়েছে। একখানা স্পিনার খেলবে আর দুখানা অলরাউন্ডার খেলবে, দুখানা ফাস্ট বোলার খেলবে। তার সাথে শিবম দুবে থাকবে বোলার হিসেবে, মানে অলরাউন্ডার হিসেবে প্রয়োজনে সে বল করে দিতে পারবে। তিনজন স্পিনার, তিনজন ফাস্ট বোলার। শিবম দুবে হয়তো দু ওভার বল করে দিল এরকম। প্রয়োজনে গিল, যশস্বী জয়সওয়াল এরাও তো হাত ঘুরিয়ে বল করে দিতে পারে প্রয়োজনে। এদের দিয়েও যদি বল করানো যায়, গিল যদি গিল না, সূর্য যদি বল করায়, সূর্য তো এখানে থাকবে, সূর্য তিন নম্বরেই খেলবে মনে হচ্ছে। ঋষভ পান্তকে তিন নম্বরে হয়তো খেলাবে না সূর্যকুমার যাদব, আমার যতদূর মনে হচ্ছে।
পরেই হয়তো খেলাবে ঋষভ পান্তকে। আবার এটাও হতে পারে সঞ্জু স্যামসনকে খেলালো, ঋষভ পান্তকে ফার্স্ট চয়েস হিসেবে উইকেট কিপার হিসেবে টি টোয়েন্টিতে খেলালো না, সেটা হলেও হতে পারে। সেটার চান্স কম, বাট হতে পারে, সম্ভাবনা রয়েছে সেটারও। আর কী হবে বোঝা যাচ্ছে না। কালকে কিন্তু দলটা ঘোষণা হয়েছে, রাতে ভিডিওটা দেওয়া হয়নি, কাজে বিজি ছিলাম এই জন্য এই জন্য ভাবলাম সকালে ভিডিওটা দেওয়া যায়। কালকে তো ভিডিও দেওয়া হয়নি, কালকে একটু ব্যস্ত ছিলাম। রোজ রোজ তো ভিডিও দেওয়া সম্ভব না, রোজ রোজ দেওয়ার চেষ্টা করব, দেওয়ার চেষ্টা করি এক এক দিনে মাঝে মাঝে দুটোও দিই, বাট মাঝে মাঝে যখন সময় হয় না তখন দেওয়াই হয় না, কেন সব সময় তো থাকে না সময় হাতে, হাতে যখন সময় থাকে তখনই কিন্তু ভিডিওটা দেওয়া হয়। আর জিম্বাবুয়ে সিরিজ তো ভারত জিতলো, T twenty world cup Bharat জিতলো, ভারত জিতেই যাচ্ছে। এখন সামনে শ্রীলঙ্কা সফর রয়েছে, শ্রীলঙ্কা কিন্তু ভারত খেলতে যাবে, শ্রীলঙ্কার মাটিতে খেলা, সেখানে কিন্তু স্পিনাররা সাহায্য পায় ওই সব পিচে, শ্রীলঙ্কার পিচে। এই জন্য আমার মনে হয় স্পিনার বেশি খেলবে ফাস্ট বোলারের তুলনায়, আমার যতদূর মনে হচ্ছে। এখন দেখা যাক কী হয়, সেটা সেটা এখন পরিস্থিতি অনুযায়ী বোঝা যাবে যে কী হয় বা কী হতে চলেছে, সেটা আগে থেকে কিছু বলা সম্ভব না, বাট দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অনেকে ভিডিওটা দেখে বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা খেলার আপডেট আরও ভালোভাবে দিতে পারি।